আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আরেকটা আদাব হলো ইত্তেবাউল জানায়েজ লিস-সালাতে ওয়াত দাফন। আর রোগী দেখতে গেলে রোগীর জন্য দোয়া করতে হবে। রোগীর জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। কি দোয়া করতে হবে? যে হ্যাঁ, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, মানে এটা হলো যে কোনো ভয় নাই, আরে এগুলো রোগ কিছুই না, এগুলো ভালো হয়ে যাবে। এটা আমাদের অভ্যাস হলো, ভাই যে রোগ হয়েছে মনে হয় আর বাঁচতেন না, মানে তার ভয় লাগাই দেওয়া। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আরে এটা রোগে না, কিছুই না, আপনি কি ভয় পান? এই রোগ তো, এই অপারেশন হয়েছে, এটা কিসের অপারেশন? এটা সাধারণ, মানে তাকে সাহস যোগানো, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই সাহস যোগানোর দ্বারাও কিন্তু রোগী মনোবল শক্ত হয়ে যায়, মনোবল শক্ত হলে অনেক সুস্থ হয়ে যায়। আবার সে যদি আগেই ভয় পায় যায়, সে শেষ, আর বাঁচার সম্ভাবনা নাই। কিন্তু আমাদের অভ্যাস হলো বেশি বেশি ভয় লাগাই দেয় রোগীর, ভাই যে রোগ হয়েছে এই রোগের থেকে খুব কম লোকে উঠে, এই লোক মনে করে বাবা আর ওঠার সম্ভাবনা নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক দোয়া শিখেছেন, আল্লাহুম্মা আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউ শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে যাচ্ছেন, আল্লাহুম্মা শফি সাদান, আল্লাহুম্মা শফি সাদান, আল্লাহুম্মা শফি সাদান। তারপরে সম্ভব হলে তাকে রুকিয়া করা। জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার সময় রুকিয়া করছেন, ঝাড়ফুঁক করছেন, এরকম ঝাড়ফুঁক করা, এই কাজগুলো সুন্নাহ। আচ্ছা, আরেকটা আদব হলো জানাজায় হাজির হওয়া, সালাত এবং দাফন। সম্ভব হলে জানাজার পরে দাফন পর্যন্ত উপস্থিত থাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া, যে ব্যক্তি জানাজার সালাতে উপস্থিত হবে সালাত পর্যন্ত, ফালাহু কিরাতুন, তার জন্য এক কিরাত সওয়াব। সুবহানাল্লাহ। ওয়ামান শাহিদা হাত্তা তুদফানা, যে ব্যক্তি দাফন পর্যন্ত, দাফন কাফন পর্যন্ত থাকবে, কানা লাহু কিরাতান, তার জন্য দুই কিরাত। তো সাহাবায়ে কেরাম বললেন, ওয়ামাল কিরাতান, কিরাতান কি? কিরাতান তো আমরা বুঝতে পারলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিসলুল জাবালাইনিল আযীমাইন, দুইটা বিশাল বিশাল পাহাড়ের সমান। সুবহানাল্লাহ। আরেকটা রাওয়ায়াতে আসছে যে দুইটা বিশাল বিশাল ওহুদ পাহাড়ের সমান। এক কিরাত মানে এক ওহুদ পাহাড়। এক ওহুদ পাহাড় মানে কি?
উহুদ পাহাড়ের দৈর্ঘ্য সাড়ে ছয় কিলোমিটার, উহুদ পাহাড়ের লম্বা সাড়ে ছয় কিলোমিটার, প্রস্থেও এটা প্রায় দুই দুই কিলোমিটারের বেশি উহুদ পাহাড়ের প্রস্থ। উপরের দিকে এটার উচ্চতা বিশাল উচ্চতার উহুদ পাহাড়, মসজিদে নববী থেকে দেখা যায় উহুদ পাহাড়। এই বিশাল উহুদ পাহাড়ের সমান এক কিরাত। কিন্তু আমাদের দেখবেন বাংলাদেশিরা যখন হজে যায়, উমরায় যায়, ফরজ সালাতের সালাম ফিরাইছে, এই মূর্খ মানুষগুলো জিকির আজকার না করে লাফ মারি উঠে গেছে সুন্নত পড়ার জন্য। জিকির আজকার করে না, সালাম ফিরাইছে ইমাম সাহেব, সুন্নত পড়ার জন্য দাঁড়ায় গেছে। এখান দিয়ে একটু করে জানাজা শুরু হয়েছে, হে কিন্তু জানাজায় জানাজা না পড়ে হে সুন্নতে পড়তেছে, জিকিরও করে না, জানাজাটাও পড়ে না। আবার জানাজা পাইলেও এবার যখন জানাজা শুরু হয় এবার তাড়াহুড়া করে এমন ভাবে সুন্নত শেষ করে, কোথায় তাশাহুদ কোথায় দুরূদ কি সব তাড়াতাড়ি সালাম ফিরে এবার জানাজা উঠে। এখানে তোমার এই কাজটা করার দরকার কি, তোমার এখানে বিশাল ফজিলত, এখানে সালাম ফেরানোর পরে তুমি জিকির আজকার করো, জিকির গুলো করো, জিকির করে সালাতুল জানাজা আদায় করো। তুমি এখানে বসে বসে এক কিরাত, বাংলাদেশে যদি এক কিরাত হয়, মসজিদে হারামতে এক লক্ষ কিরাত, তো তুমি সারা জীবন আমল করিও তো এক লক্ষ কিরাত আমল করা যাবে না। এত বড় একটা সুযোগ পাইছে, সুযোগ তো না বোঝার কারণে অবহেলা করে। সেখানে জিকির আজকার করবে, সালাতুল জানাজাটা সুন্দরভাবে আদায় করবে, তারপরে সুন্নত আদায় করবে। আবার অনেকে সালাতুল জানাজা আদায় করে, কিন্তু সালাতুল জানাজার নিয়ম কানুন জানে না, কি পড়বে এটাও জানে না, চুপ করে দাঁড়ায় থাকে সালাতুল জানাজা। আরেকটা জিনিস দেখবেন, অনেক মানুষ মসজিদে হারামে গিয়ে নববীতে গিয়েও হেদায়েত পায় না। মানে আগে থেকেই ওই এক ভাই বলছিল, আগে থেকে গিয়ার লাগাই গেছে, সে আর হেদায়েত পাবে কেমনে? সেখানে সে শুনতেছে মসজিদে হারামের ইমাম, মসজিদে নববীর ইমাম প্রথম তাকবীরের পরে সূরা আল ফাতিহা পড়তেছে, এবং ওখানে ইমাম সাহেবরা এমন ভাবে পড়েন বোঝা যায় কি পড়তেছে, মাইকে বোঝা যায়, কারণ আস্তে আস্তে পড়লেও এভাবে পড়তেছে, এটা কিন্তু মুসল্লিরা শুনে বুঝতে পারে, সে স্বচক্ষে কানে শুনতেছে যে এখানে সূরা আল ফাতিহা পড়তেছে, তাও সে ওই সানা পড়বে, সূরা আল ফাতিহা পড়বে না।
তাহলে এখানে আল্লাহ বলছে হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য ওখানে আল্লাহ হেদায়েত রাখছেন। হেদায়েত তো নিয়ে আসতে হবে, হেদায়েত না নিয়ে আসলে হেদায়েত পাবে কিভাবে? এজন্য সালাতুল জানাজার নিয়ম কানুনগুলো এই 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 কিতাবের শেষ দার্স হলো সালাতুল জানাজার নিয়ম কানুন আছে, কেমনে জানাজা পড়তে হবে, কি কি দোয়া পড়তে হবে। তারপরে দেখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দোয়াটা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়াআফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আ'ইজহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। এই সুন্দর দোয়াটা আমাদের দেশের এক লাখে একজনও জানে না। অথচ এই দোয়াটা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির জানাজায় পড়ছেন, তখন অন্যান্য সাহাবী যারা ছিলেন তারা বলতেছেন হাত্তা তামান্নাইতু আন আকুনা যালিকাল মাইয়িত, আমরা তামান্না করতেছিলাম আহারে আজকের এই জানাজার লাশটা যদি আমি হইতাম। মানে এত গুরুত্বপূর্ণ দোয়া, অথচ এই গুরুত্বপূর্ণ দোয়াটা জানাজার অনেকেই। আর দেখবেন জানাজা পড়তে গেলে এই এক মিনিটে শেষ, খালি জোরে জোরে চারটা থাকবে, মাঝখানে কিছু পড়ার সময় নেই। এক তাকবীর দিছে প্রথমে, আপনি সূরা আল ফাতিহা পড়তে গেছেন, দুই আয়াত পড়ছেন, আবার আল্লাহু আকবার। আবার দরুদ পড়তে গেছেন, দরুদটা ঠিক মতো শেষ করতে পারবেন না, আবার আল্লাহু আকবার। আবার আপনি কি দোয়া পড়বেন শেষে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু পড়বেন কেমনে? এই তো শুরু করার আগে আল্লাহু আকবার শেষ। এজন্য সালাতুল জানাজাটা আমি সবাইকে বলি যে যে এই পরিপূর্ণ সূরা আল ফাতিহা সহ এবং এই দোয়াগুলো সহ নিজেদের সন্তান সন্ততিদের ছেলেদেরকে শিখাবেন যে আপনার ছেলে আপনার জানাজা পড়াবে, আপনার ছেলে সুন্দরভাবে হক আদায় করে সূরা আল ফাতিহা দিয়ে ওই সব সুন্নতের দোয়াগুলো দিয়ে জানাজা পড়বে, আস্তে ধীরে, তাড়াহুড়ের কিছু নেই। আর আমার আপনার সন্তান যেভাবে মা বাবার জন্য দোয়াটা করবে, যে আবেগ নিয়ে দোয়াটা করবে, ইমাম সাহেবের তো ওই আবেগ আসবে না। এজন্য আপনার সালাতুল জানাজাটা সবাই শেখা দরকার। যিনি জানাজা পড়তে পারেন তিনি পড়াইতেও পারবেন। জানাজার ইমামতি করার জন্য তো বড় মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া জরুরি। যিনি পড়তে পারেন উনি পড়াইতেও পারবেন। তো যে কেউ যদি কয় না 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 আমি পড়াইতে পারবো না, তার তো এর নামাজে হয় না, এ পড়তেই পারে না। যে পড়তে পারে এ পড়াইতেও পারবে, যদি পড়াইতে না পারে বুঝতে হবে তার নামাজ হয় না।
সে নিজেই জানে না। এজন্য নিজেরা জানাজার সালাতগুলো আদায় করার চেষ্টা করতে হবে, মানে নিজেদের সন্তান সন্ততি ছেলেরা এইভাবে চেষ্টা করতে হবে। আর জানাজার ক্ষেত্রে চেষ্টা করবেন যে যেই আলেম সূরা আল ফাতিহা দিয়ে পড়বেন, যেই আলেম ওই দোয়াগুলো পড়বেন, ওই রকম আলেম দিয়ে পড়ানোর চেষ্টা করবেন। ওই ওইরকম যে খালি চারটা তাকবীর বলি শেষ। এবং ওখানে মাসালা আছে, ওযু বাদেও জানাজা পড়া যায়। এই মাসালা জানেন নাই? এই মাসালা শুনেন নাই? এই মাসালা হইলো যদি আপনি দেখতেছেন যে জানাজা ওযু করতে গেলে জানাজা নামাজ চলে যাব, তাহলে ওযু না করিয়ে আপনি তায়াম্মুম করিও জানাজা শামিল হওয়া যায়। এখন ইমাম সাহেব ওযু করছে না না করছে, না তায়াম্মুম করে বসে রয়েছে, সেটা আপনি কেমনে জানেন? ওই গল্প শুনেন নাই? জি, একজন ইমাম সাহেবের ঠকাই দিছে। ঠকাই দিছে মানে সবাই জানাজা পড়াইলে একশো টাকা দেয়, তো ইমাম সাহেব তো আর দেখে না কয় টাকা দেয়, যা দে পকেটে লই ফেলে। এই লোকে এই দিন বিশ টাকা দিছে, এর বাপের জানাজা পড়াইছে কয় টাকা দিছে? বিশ টাকা দিছে লেবে। তা আসেই করতেছে, ভাই ইমাম সাহেবের আজকে যে ঠকানি দিছি। আবার একজন যা বলতেছে, ভাই আজকে তো আপনারা অনেক ঠকানি দিছে। কি ঠকানি কথা? আপনারা সবাই দিয়ে একশো টাকা, আজকে দিছে কয় টাকা? বিশ টাকা। আমি যে ঠকানি দিছি হে ঠকানি কি হে বুঝছে? এর বাপের জানাজা পড়াইছে যে আমি তো অজু ছাড়া পড়াই দিছি। তাহলে এই অজু ছাড়া যদি জানাজা পড়াইতে তাহলে কি সর্বনাশ হবে। এই জন্য এই দোয়াগুলো, সালাতুল জানাজার দোয়াগুলো ভালো করে শিখতে হবে, পড়তে হবে। আলহামদুলিল্লাহ এই এই কাজগুলো, দোয়াগুলো নিজেরা শিখবেন এবং যে কোনো জানাজার মধ্যে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আরেকটা আদাব হলো ইনদা দুখুলিল মসজিদ আবিল মানজিল ওয়াল খুরুজ মিনহুমা, মসজিদে ঢুকতে বের হইতে, ঘরে ঢুকতে ঘরে বের হইতে আল্লাহর জিকির করা। আচ্ছা, প্রথমে আসেন মসজিদে ঢুকতে। মসজিদে ঢুকতে কি দোয়া পড়বেন? খালি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এরপরে ঢুকে কি পড়বেন? আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম। এটা সুন্নাহ, এই দোয়াটা পড়া। মসজিদের ভিতরে ঢুকে এই দোয়াটা পড়বেন।
মনে থাকবে না। প্রথম কি দিয়ে শুরু হবে? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা গফির লি যুনুবি। সংক্ষেপে এটাও বলবেন, আল্লাহুম্মা গফির লি যুনুবি, আয় আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন। কারণ মসজিদের ভিতরে আল্লাহর রহমতে ভরপুর, এজন্য এটা ঢোকার সময় রহমতের দোয়া, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দেন। আর রহমতের যখন আল্লাহ রহম করবে তখন প্রথম কাজ আল্লাহ আপনার গুনাহ মাফ করবেন। এজন্য প্রথম দোয়া আল্লাহুম্মা গফির লি যুনুবি, তারপর আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। কারণ ভিতরে কিন্তু একজন বসে রয়েছে আপনার আগে যায়, সে কে? শয়তানের রাজিম। সে বসে থাকে আমি আস তোরে দেখাই দিব এখানে কেমনে কি করতে হয়, নামাজ কেমনে নষ্ট করতে হয়, কেমনে কি করতে হয়, সব কৌশল নিয়ে বসে আছে। তা আপনি কিন্তু তার কাছে শিশু, শিশুও না, নবজাতক। তার হায়াত হয়েছে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত, আর আমার আপনার হায়াত হয়েছে কয়দিন? শয়তানের কাছে আমি আপনি কি কিছুই না। সে কিন্তু কেমনে গোমরা করতে হয়, আবু জাহেলের কেমনে গোমরা করছে, আবু লাহাবের কেমনে করছে, ফেরাউনের কেমনে করছে, নমরুদ, সব তো সে জানে। সে সব কৌশল নিয়ে এখানে বসে আছে। আপনি যদি তার কৌশল মোকাবেলা করতে চান পারবেন না। এজন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ যদি সহজ করে দেয় তখন আপনাকে শয়তান কিছু করতে পারবে না। আর বের হওয়ার সময় কি বলবেন মসজিদ থেকে? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা ফাদলিক, অথবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। দুটোই আছে হাদিসে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা ফাদলিক অথবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ভিতরে রাহমাতিক, বাহিরে ফাদলিক। ভিতরে থাকে রহমত, বাহিরে থাকে ফদল, আল্লাহর অনুগ্রহ। বাইরে অনুগ্রহ, অনুগ্রহ মানে রিজিক, রিজিককে বলা হয় ফদল। আরেকটা জিনিস বলতে হবে বাইরে হওয়ার পরে, এটা আমাদের সমাজের অনেকে জানে না, এটাও সুন্নাহ। আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতান। এখানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই হাদিসটা উল্লেখ করেছেন, সুনান ইবনে মাজার হাদিস এবং সহিহ হাদিস। আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতান, কারণ শয়তান ইন্না শাইতানা কাআদা লি ইবনে আদম বিআতরুকি, শয়তান বাইরে প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে বসে থাকে। তা আপনি যখন মসজিদ থেকে বের হবেন তখন শয়তান আপনাকে হামলা চালাবে, একটু সামনে গেলে হামলা চালাবে, একটু সামনে গেলে হামলা চালাবে। এজন্য বের হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতান, আল্লাহ আমাকে শয়তান থেকে রক্ষা করেন। আচ্ছা, এই হলো মসজিদে ঢোকার আর বের হওয়ার। আবার আসেন ঘরে ঢোকার, ঘর থেকে বের হওয়া। ঘরে ঢুকতে কি বলতে হবে? জি, জি হ্যাঁ, বিসমিল্লাহ। তবে একটা দোয়া আছে, সেটা অনেকে বলছেন যে এটা সহিহ হাদিস না। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আচ্ছা, আপনি শুধু বিসমিল্লাহ বলে ঢুকলেন, ঢোকার পরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এরপরে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর যেখানে যাবেন, যে এলাকায় যাবেন, সাথে সাথে ওখানে গাড়ি থেকে নেমে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, ওই এলাকার যত অনিষ্টতা আছে আল্লাহ যেন ওই অনিষ্টতা থেকে রক্ষা করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘরে ঢোকার সময় আল্লাহর জিকির করে, খাবারের সময় আল্লাহর জিকির করে, খাবার সময় বিসমিল্লাহ বলে খাবার খায়, তখন শয়তান বলতে থাকে লা মাবিতা লাকুম ওয়ালা আশা, আরে কোন বাড়িতে আসলাম, এই বাড়িতে নাই খানা নাই ঘুমানোর জায়গা। মানে আশা মানে রাত্রের খাবার, মাবিতা মানে রাত্রে আশ্রয় নেওয়া, খানাও নাই থাকার জায়গাও নাই। তখন শয়তান আস্তে করে বের হয়ে যায়, এই বাড়িতে সুবিধা হবে না, কারণ এরা ঢোকার সময় দোয়া পড়ে, খাওয়ার সময়ও দোয়া পড়ে। আর যে বাড়িতে ঢুকতেও দোয়া পড়ে না, খাইতেও দোয়া পড়ে না, শয়তান বলে আদ্রাক্তুমুল মাবিত, সুন্দর একটা জায়গা পাইছি থাকার জন্য। আবার যখন দেখে খাওয়ার সময় এরা দোয়া পড়ে নাই, আদ্রাক্তুমুল মাবিত ওয়াল আশা, থাকার জায়গা তো পাইছি পাইছি, খানার জায়গাও পাইছি, এদের খানার সাথে আমিও অংশগ্রহণ করার সুযোগ পাইছি। তাহলে যেখানে আল্লাহর জিকির নেই যে ঘরের মধ্যে, এই ঘর শয়তানের নিরাপদ আশ্রয়। তাহলে শয়তান দৌড়ানোর মাধ্যম হলো আল্লাহর জিকির চালু করা, ঘরের ভিতরে আল্লাহর জিকির করা, কোরআনে কারীম তেলাওয়াত করা, সুনান সুন্নতি জিকির গুলো করা, তাহলে শয়তান ঘরের থেকে এমনি পালায়। আচ্ছা, এরপরে আরেকটা আদাব হলো সফরের আদাব। সফরের আদাবটা কি? সফরে বের হইতেছেন, কি দোয়া পড়বেন? সফরে বের হওয়া, সফরের দোয়া কে পারেন? দোয়া সফর, যে একজনও পারেন না, শিখতে হবে, মুখস্থ করতে হবে, কারণ আমরা প্রতিনিয়ত কত সফরে বাইরে। প্রথম যখন বের হলেন বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে যানবাহনে উঠছেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে দোয়া ও সফর পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলাইকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাব্বিন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দা, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু বিল আহল, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানজার ওয়া সুইল মুনকালাব ফিল আহলি ওয়াল মাল। এটা সফরের দোয়া, দোয়া সফর। এই এই দোয়া সফর পরে বের হওয়া, এটাও কি আদাব, একজন মুসলিমের আদাব। মা বাবার সাথে আদাব, মাল ওয়ালিদাইন, আব্বা আম্মার সাথে আদব রক্ষা করা। আদব রক্ষা করা কিভাবে? আব্বা আম্মার অনুগত হওয়া, আব্বা আম্মার খেদমত করা, আব্বা আম্মার প্রয়োজনীয় জিনিসগুলো দেওয়া, এগুলো হলো মা বাবার সাথে আদাব। আত্মীয় স্বজনের সাথে আদাব, প্রতিবেশীর সাথে আদাব, বড়দের সাথে আদাব, ছোটদের সাথে আদাব, তারপরে সম্মানিত ব্যক্তি আলেম ওলামা তাদের সাথে আদাব, সকল মুসলিমের সাথে আদাব। অনেকগুলো আদাব আছে, এগুলো একজন মুসলিমকে রক্ষা করতে হবে, চেষ্টা করতে হবে। আচ্ছা, আবার আসেন, কারো সন্তান হয়েছে, নতুন ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, আপনাকে বললো ভাই আমার একটা ছেলে হয়েছে দোয়া করিয়েন, কি দোয়া করবেন? জি, প্রতিদিন আমরা এরকম শুনি না, অমুক ভাইয়ের ছেলে হয়েছে, অমুক ভাইয়ের মেয়ে হয়েছে, অমুক ভাইয়ের একটা সন্তান হয়েছে। এখন শুনে দোয়া করতে হবে না? সুন্নতি দোয়া হলো জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আল্লাহ পাক তোমার এই সন্তানটাকে তোমার উপরে বরকতময় করে দিক এবং পুরা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ বরকতময় করে দিক। কি সুন্দর দোয়া দিয়েছে, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম কোন শিশু বা জন্মগ্রহণের খবর আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন যে জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা এক লাখে একজনেও পারে না এই দোয়া। বাংলাদেশে আমি অনেক mahfil এ জিজ্ঞাসা করে দেখছি কে পারেন, নতুন সন্তান হয়েছে, নতুন কারো ভাইয়ের সন্তান হয়েছে, কি দোয়া করবেন, কেউ পারে না। আচ্ছা, এবার আসেন বিয়ে হয়েছে, বিয়ে বিয়েতে গেছেন, নবদম্পতির জন্য কেমনে দোয়া করবেন?
বারাকাল্লাহু লাকা
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র।
ওয়া বারাকা আলাইকা ওয়া জামা'a বাইনাকুম ফি খায়র।
এক মাজলিসে আমি এরকম বিয়ের পরে এই দোয়া পড়াইছি সবাই, ওই বিয়েটা সুন্দর হইল না, বিয়েটা সুন্দর হয় না। সুন্দর হইব কেমনে? বিয়েটা সুন্দর হবে বিয়ের পরে আমি সবাই নিয়ে মিলাদ পড়াবো, তারপরে আবার একটা লম্বা সম্মিলিত মোনাজাত করবো, তারপরে বিয়েটা সুন্দর হবে।
মোনাজাত জিলাপি হবে।
আল্লাহ রসুলের এই দোয়াটা পড়ানোর কারণে বিয়েটা সুন্দর মনে হয়নি। তাহলে দেখেন সুন্নাতের অবস্থা উম্মতের কাছে সুন্দর মনে হয়নি। তাই গেছে আজান, এটা আমি শেষ করে দিচ্ছি, আমার আজানের পরে প্রশ্ন থাকতে পারে। আরেকটা আদাব হলো ওয়া তাসিয়া ফিল মুসাব, মানে বিপদে আপদে কোন মুসলিম যদি বিপদ আপদে পড়ে তখন আল্লাহর জিকির করা। লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়াল তাহতাসিব। এরপরে আপনার নতুন কাপড় পরছেন, নতুন কাপড় পরি না আমরা সব সময়, ধরেন পাঞ্জাবি পরছেন, লুঙ্গি পরছেন, নতুন যে কোনো একটা কাপড় পরছেন, কি দোয়া পড়বেন?
আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাসাউতানিহি আসআলুকা মিন খাইরিহি ওয়া খাইরি মা সুনিআ লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। আচ্ছা, কোন বাইরে দেখলেন আজকে নতুন জামা পরছে, নতুন কাপড় পরে এসেছে, কি বলবেন? আমরা দেখলে কই ভাই মিলাদ দেওয়া লাগবো, ভাই খাওয়াতে হইব, নতুন জামা পরছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন বলতে হবে তুবলি ওয়া ইউখলিফুল্লাহু তাআলা। তুবলি মানে আল্লাহ তুমি যে নতুন কাপড় পরছো এই নতুন কাপড়টা যেন পুরাতন হওয়া পর্যন্ত আল্লাহ তোমার হায়াত দেন। সুবহানাল্লাহ। তারপরে ওয়া ইউখলিফুল্লাহু তাআলা মানে এই নতুন কাপড় যেন জীবনের শেষ নতুন কাপড় না হয়, এটা পুরাতন হলে আল্লাহ যেন তোমাকে আরো নতুন নতুন কাপড় পরার তৌফিক দেন। কি সুন্দর দোয়া, কিন্তু দেখেন এই দোয়া কেউ করে না। আচ্ছা, এরপরে আর সবসময় দোয়া করা নিজের জন্য, উম্মতের জন্য, সবার জন্য দোয়া করা, এটা গুরুত্বপূর্ণ আদাব। তো সর্বশেষ এখানে শাইখ রাহিমাহুল্লাহ একটা দোয়া দিয়ে শেষ করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। এই দোয়াটা বেশি বেশি করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। এর মাধ্যমে আল্লাহ যেন আমাদের আখলাককে সুন্দর করে দেন, তারপরে আল্লাহ যেন আমাদের আমালকে সুন্দর করে দেন, সমস্ত মুনকারাত আমাল থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আর এই মাসনুন জিকিরগুলো রক্ষা করা এটা আদাব, এজন্য আমরা এই আদাবগুলো রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত ভাই বোনেরা, আগামী মাসের বাইশ তারিখ একটা সরকারি ছুটির দিন আছে। তো এই দিন আমাদের অত্র মসজিদে, মসজিদ সিদ্দিক কমপ্লেক্সে, এই মসজিদে ইনশাআল্লাহ দিন ব্যাপী একটা সেমিনার হবে। সেমিনারে আমি থাকবো ইনশাআল্লাহ পুরো দিন ব্যাপী। বিষয়বস্তু হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ। আমাদের বাংলাদেশের এক লাখে একজন তাওহীদ বুঝে না, এমনি সব তাওহীদি জনতা। কিন্তু তাওহীদ কাকে বলে, তাওহীদের গুরুত্ব, তাওহীদের শর্ত, তাওহীদের রোপণ, তাওহীদ কত প্রকার, এই তাওহীদের কোনো জ্ঞান, তাওহীদের জ্ঞান না থাকার কারণে এই দেশে শিরক আর বেদাত একবারে সুন্দর মতে আশ্রয় নিছে। কারণ এই দেশের জনগণ তাওহীদ বুঝে না। এজন্য তাওহীদ বুঝা ফরজে আইন। আল্লাহ সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদের ইলম প্রত্যেক মুসলিমের জন্য ফরজে আইন। তো তাওহীদের বিষয়টা অনেক ব্যাপক, আমরা চেষ্টা করব সংক্ষেপে তাওহীদটাকে বোঝার। এই জন্য দিনব্যাপী এই তাওহীদের উপরে ইনশাআল্লাহ আমরা সেশন সেশন ভাগ করে আলোচনা করব, যাতে তাওহীদটা আমরা সহজে বুঝতে পারি। তো এই জন্য আপনারা সবাই উপস্থিত থাকার চেষ্টা করবেন। এটার রেজিস্ট্রেশন আজকেও করে যেতে পারেন।